বর্তমান যে যুগ চলছে, নৈতিক এবং সামাজিক যে অবক্ষয় হচ্ছে, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আইয়ামে জাহেলিয়াতকে হার মানিয়েছে। আমি এর কিছু মূল কারণ বলবো, যদি আপনারা একমত হন কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। বর্তমানে মা বাবার কাছে সন্তান, সন্তানের কাছে মা বাবা, ভাইয়ের কাছে ভাই, বোনের কাছে বোন, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী, সমাজের কাছে মানুষ, কেউ কারো কাছে নিরাপদ নয়। মানুষ কারণে অকারণে মানুষকে হত্যা করছে, মানুষকে ধর্ষণ করছে। এর মূল কারণ হচ্ছে, নাম্বার 1 কারণ হচ্ছে ইসলামের জ্ঞান না থাকা, ইসলামিক শিক্ষা না থাকা। নাম্বার 2 হচ্ছে আল্লাহর ভয় না থাকা। নাম্বার 3, দেশে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে আল্লাহর আইন না থাকা। <clears throat> নাম্বার 4 হচ্ছে দোষী সাব্যস্ত হওয়ার পরও অপরাধীর শাস্তি না হওয়া। এগুলো হচ্ছে মূল কারণ। এর বাইরে আরো কিছু কারণ থাকতে পারে। যদি দেশে, সমাজে, রাষ্ট্রে, পরিবারে ইসলামিক আইন শাসন, আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হয়, যদি মানুষ কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে, যদি মানুষ সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে, যদি কোরআনের বিধান অনুযায়ী প্রত্যেকটি অপরাধীর শাস্তি হয়, তাহলে এই সমাজ থেকে এগুলো দূর হবে, আর না হয় সমাজ দিন দিন আরো খারাপের দিকে চলে যাবে।